আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিকস কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু খুবই সুন্দর বুটিক্সের মধ্যে একটু প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। বুটিকস কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো অবস্থিত। এখানে আপনার দুইটা phone number imo WhatsApp available আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোলসেল প্রাইসটা বলে দেবো। এবং ফেসবুক পেজে গেলে লোগোটা দেখলে কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা জামার সাইজ কিন্তু ভাইয়া ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি। প্রথমে ডিজাইনটা দিয়ে শুরু করলাম। খুবই চমৎকার কটনের মধ্যে একটা খুবই সুন্দর করে এখানে দেখুন এমব্রয়ডারি কাজ করা আছে। লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা জামা কিন্তু রং কস কালার গ্যারান্টি এবং স্ক্রিন প্রিন্ট করা থাকছে। এবং এটাগুলো কিন্তু আফসান প্রিন্ট, আমাদের কিন্তু আফসান প্রিন্টও কিন্তু এক গ্যারান্টি থাকছে। সাথে সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর same to same pant cutting এর মধ্যে সালোয়ার কিন্তু এখানে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে দেখুন, বড় একটা নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত চলে আসবে। আর এটা দাম চলে আসবে মাত্র এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে পেয়ে যাবেন আপনারা বুটিকস কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এটা মোস্ট ভাইরাল একটা ডিজাইন, ক্যাশমিয়ার কটনের মধ্যে দেখুন, গলাটার মধ্যে দেখুন খুবই সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা থাকছে, দেন স্টোন পাথরের কাজ থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুললি জামাটার মধ্যে কাজ করা থাকছে। এখানে কিন্তু টাসেল দেওয়া থাকছে, একদম শো টাসেল দেওয়া আছে। হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কিন্তু এখানে শো বাটন দেওয়া আছে হাতার মধ্যে এবং ডিভাইডেড করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ বড় একটা বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা দেখুন, সিল্ক জাতীয় একটা দোপাট্টা, একদম বড় নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত থাকবে। এটা দাম চলে আসবে মাত্র বারোশো টাকা। অনলি বারোশো হলে চমৎকার গজ্জের জামা পেয়ে যাবেন আপনারা বুটিকস কুইন শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দুইটা কালার থাকছে। এটার সাথে ব্লু কালার যেটা আছে, ব্লু কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘাড়ারা দিয়ে এবং ঘাড়ারা ছাড়াও কিন্তু আপনারা পাবেন। এটা লুকটা দেখেন, গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এটা হচ্ছে রেয়ন কটন সেলফের মধ্যে কিন্তু আপনার কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা একদম গর্জিয়াস করে কিন্তু প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে ভিউয়ার্স, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন জর্জেট ওড়না। অনেকে জর্জেট ওড়না লাইক করেন, তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, প্যান্ট কাটিং। আর দোপাট্টাটা থাকছে পিওর জর্জেটের মধ্যে, খুবই বড় একটা দোপাট্টা দেখুন, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। ব্লু কালারের সাথে কিন্তু আপনারা ঘাড়ারা পেয়ে যাচ্ছেন। এছাড়া চাইলে আপনারা ঘাড়ারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। ঘাড়ার ঘেরটা দেখুন ভিউয়ার্স, প্রাইস অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো হলে পেয়ে যাবেন আপনারা বুটিকস কুইন শপে। ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন দেখুন, সম্পূর্ণ কটনের মধ্যে ফুল জামাটার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকছে। হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একদম গর্জিয়াস করে জামাটার মধ্যে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আরেকটা দোপাট্টা থাকছে সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ। ভিডিও লাস্ট যে কালেকশনটি দেখাবো ভিউয়ার্স দেখুন, খুবই সুন্দর তাঁত কটনের মধ্যে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে একটা হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে হাতার মধ্যে অর্গানজা দিয়ে কাজটি করা থাকছে এবং গলা দেখুন খুব সুন্দর করে মিরর প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে কিন্তু অর্গানজা দিয়ে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে থাকছে একটা সালোয়ার। আর দোপাট্টাটা দেখুন সম্পূর্ণ ফেরিসুইক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বড় একটা দোপাট্টা। প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ হলে আপনারা পেয়ে যাবেন বুটিকস কুইন শপে। সো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, বুটিকস কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। এবং ঢাকা বাইরে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এছাড়া যারা হোলসেল নেবেন, পাইকারি নিলে আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।